ভাই দেখেন কি নিয়ে আসলাম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দামটা কিন্তু আগে বলছি কেন জানেন, এগুলো কিন্তু সাতশো পঞ্চাশ টাকায় বেক্সিবল অরিজিনাল গুলো বিক্রি করে, ঠিক আছে? আমরা কিন্তু বেক্সিবলের মধ্যে ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। বান্টি বাজার চ্যালেঞ্জ, এগুলো সাতশো পঞ্চাশ টাকায় নিজে কিনতে পারবেন না, আমরা ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি এগুলো। আমি একে একটু বলিনি আপনাদেরকে, হ্যাঁ, একটা ডিজাইনের চারটা করে কালার হয়, এক দুই তিন চার পাঁচ, একটা ডিজাইনে পাঁচটা করে কালার হয়, পাঁচটাই নিতে হবে। সর্বনিম্ন আপনারা আমাদের কাছ থেকে দশ পিস কালেকশন নিতে পারবেন ইনশাল্লাহ। তো প্রথমে যে কালেকশনটা দেখাবো একেবারে আকর্ষণীয় কালেকশন, সব থেকে বেস্ট কালেকশন, ভালো ভালো মানের কাপড়, ভালো মানের ওড়না, ভালো মানের সালোয়ার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন, কত সুন্দর সুন্দর কালার নিয়ে আসলাম আপনি আজকে আপনার জন্য। যে দামানের পছন্দ আছে, এখানে কিন্তু অন্যরকম একটা কাজ করা আছে ভাই। কাপড়ের কাপড়টা দেখেন, কাপড়টা দেখেন, তো দেখতেই পাচ্ছেন আপনার আমাদের কি একটা কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি। এগুলো কিন্তু কোথাও পাবেন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত বড় একটা ওড়না, বিশেষ করে ওড়নার মধ্যে টার্সেল পাইপিং দুইটাই কিন্তু করা আছে, টার্সেল পাইপিং দুইটাই করা আছে। চমৎকার ভালো মানের কাপড় এগুলো, এর মধ্যে কিন্তু আবার কোটা দেখা যায়, হ্যাঁ খুব ভালো ওড়না, আলহামদুলিল্লাহ নিতে পারবেন। এটা সালোয়ারের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ থাকবে, এটা হাতার কাপড়টা। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি স্ক্রিনশট আপনি অর্ডার করার জন্য। দেখেন পাঁচটা কালার, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কালারের ভাই কি চমৎকার পাঁচটা কালার। এগুলো না দেখলে আসলে বুঝতে পারবেন না, এগুলো না দেখলে আসলে বুঝতে পারবেন না কি চমৎকার পাঁচটা কালার। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন। মানে প্রথমত মোমবাটিক, ঠিক আছে, প্রথমত মোমবাটিক, দ্বিতীয় টাইডাই করা আছে, ঠিক আছে। জামার মধ্যে দুইটা সেট করা আছে, মোমবাটিক টাইডাই, এবং ওড়নার মধ্যে কিন্তু কিন্তু দুইটা সেট করা আছে। এর থেকে বড় যে বিষয়টা আছে, সালোয়ারটা কিন্তু টাইডাই করা আছে, ঠিক আছে। অবশ্যই এগুলো আমাদের কাছ থেকে পাবেন একেবারে রিজনেবল প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাঠাচ্ছি। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কালার আছে, চমৎকার চমৎকার পাঁচটা কালার। আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি। অবশ্যই আমাদের কাছে পাচ্ছেন এগুলো একেবারে নাম মাত্র দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আপনারা যারা দোকানে আসতে চান দোকানে চলে আসুন। দোকান ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। ভাই ওনাটা দেখেন, মানে জামাটা এবং ওনাটা ভাই মিলান, দেখেন কত চমৎকার কালার কম্বিনেশন। এগুলো কিন্তু সব জায়গায় পাবেন না, ঠিক আছে। এই দামে এই কাপড় সব জায়গায় আপনারা পাবেন না। অবশ্যই দেখে শুনে কিনবেন, অবশ্যই দেখে শুনে ভালো মানের কাপড় কিনবেন, যাতে করে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, আজকে ছয়শো পঞ্চাশ টাকায় ভাই লাক্সারি কালেকশন দিচ্ছে আপনাদেরকে বাটিকের মধ্যে, সব থেকে ভালো মানের কাপড়, সব থেকে হিট কালেকশন। এবং যে কাপড়গুলো আছে এগুলো হচ্ছে অরিজিনালি অরিজিনালি কাপড়, ঠিক আছে। ভালো মানের এই কাপড়গুলো নিয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আপনি ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার কালেকশনগুলো। মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে তারপর আপনাদের আপনারা আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন এটা দেখেন আরেকটা ডিজাইন, এটার মধ্যে কিন্তু চমৎকার টাইডাই করা আছে, এটার মধ্যে অনেকগুলো প্যাটার্ন আছে, আমি জাস্ট কয়েকটা প্যাটার্ন দেখাচ্ছি। এখানে কিন্তু অনেক দেখেন, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এখানে অনেক ভালো ভালো ডিজাইন আছে। আপনার দেখে শুনে ভিডিও কল দিবেন, দেখে দেখে আপনার কালেকশনগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। দেখে দেখে তারপর আপনার কালেকশনগুলো নেবেন। দেখেন এইটা দেখেন ভাই ডিজাইন কি, যেমন ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট দেখাচ্ছি। ফ্রন্ট পার্ট আগে দেখেন দুইটা শেডের কম্বিনেশন করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক ব্যাক পার্ট দেখেন, ব্যাক পার্টে কিন্তু চমৎকার ডিজাইন করা আছে। এইটা দেখেন ওনাটা, মানে কতটা বড় হচ্ছে ওনাটা, জাস্ট এইটা খেয়াল করবেন, ঠিক আছে? কতটা বড় হচ্ছে ওনাটা এটা খেয়াল করবেন। এটা সালোয়ার কিন্তু টাইট টাইট করা আছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কালার আছে। মানে আজকে যে কালারগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কালেকশন আলহামদুলিল্লাহ এত চমৎকার কালেকশন, আপনি নেওয়ার পরে বুঝতে পারবেন যে কতটা ভালো মানের কালেকশন, কতটা রিজনেবল প্রাইস প্রাইসে দিচ্ছি আপনার আমরা আপনাদেরকে। অবশ্যই যারা ভালো মানের কাপড় নিতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা আপনাদেরকে দিচ্ছি কালার কষের গ্যারান্টি, কাপড়ের কাপড়ের মানের নিশ্চয়তা, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জের নিশ্চয়তা, ঠিক আছে? আপনি যদি বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে নেন তাহলে আপনার রিস্ক থাকে না, রিস্ক থাকে না যে আপনি আসলে কি প্রোডাক্ট পছন্দ করতেছেন, আপনার এলাকায় ওইটা মানে চলবে কিনা। অনেক কিন্তু প্রশ্ন থাকে ভাই চলবে তো, এই জন্য বলতেছি আপনারা আমাদের কাছ থেকে নেবেন, দেখে শুনে ভালো মানের কালেকশন, তারপরে বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। সব ফেসিলিটি কিন্তু আমাদের এখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। অবশ্যই আর দেরি নয়, স্ক্রিনশট রাখবেন, ভিডিও কল দিবেন, অর্ডার করবেন, কিংবা সরাসরি দোকানে আসবেন, দোকানে এসে দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ প্রতিটা ডিজাইন উন্নত মানের, প্রতিটা ডিজাইন ভালো মানের। দেখেন ওনা, দেখেন ওনার কম্বিনেশনটা দেখেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর প্রোডাক্ট, অনেক ভালো মানের একটা প্রোডাক্ট, বাটিকের মধ্যে ভালো মানের বাটিক মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এটা দেখেন এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কালার আছে। এখান থেকে একটা কালার দেখাই, ব্লু কালার মালটা বা ভায়োলেট কালার মালটা, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে ভাই এই কালেকশনগুলো অনেকে সামনে আনে না এই কালারগুলো, কারণ অনেকে বলে ভাই কালার চলে যায় এইটা ওইটা, আর আমরা এইটা সবার আগে দেখাই, এই কালারগুলো সবার আগে দেখাই, কেননা আমরা চাই আমাদের কাপড় আপনার সামনে থেকে দেখে নেন, কারণ আমরা রং কষের গ্যারান্টি দিয়ে দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি রং কষের। এই জন্য আপনারা আমাদের কাছে এগুলো নিতে পারবেন। আমরা গ্যারান্টি যুক্ত কালেকশন সবসময় বিক্রি করি, আমাদের বাটিক কালেকশন মধ্যে সব থেকে গ্যারান্টি যুক্ত কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ফেমাস একটা ডিজাইন, খুব ভালো চলতেছে এই ডিজাইনটা, ফেমাস একটা ডিজাইন। এখান থেকে আমি আপনাদেরকে একটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন জামাটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন, মানে জামা যে ডিজাইনটা আছে ওনার কিন্তু এর থেকে গর্জিয়াস ডিজাইন, ঠিক আছে? এটা জামা ডিজাইন, এটা হচ্ছে ওনার ওনার ডিজাইন, গর্জিয়াস ডিজাইন ওনার মধ্যে। অবশ্যই এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। দেখেন হাতের উপর এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট একটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন। এখন যে কালারটা দেখাবো ভাই অনেক সুন্দর একটা কালার, এটা হচ্ছে আপনার অলিভ কালার, ঠিক আছে? অলিভ কালারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, অনেকে পানি কালার বলে এই দেখেন। তো অবশ্যই এগুলো নেবেন, মানে সেট বাই সেট। অনেকে ভাই স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে মানে ভিডিও কল দিয়ে দেখেন, দেখার পরে নাম ঠিকানা ফোন নাম্বার দেন, মানে ফোন নাম্বার দিয়ে দেন, এরপরে বলেন ভাই একটা করে দেওয়া দেওয়া যাবে। ভাই আমরা একটা করে বিক্রি করি না, আমরা পাঁচটা করে বিক্রি করি, সর্বনিম্ন দশ পিস, মানে একটা ডিজাইনে পাঁচটা কালার, দুইটা ডিজাইন মিলে সর্বনিম্ন দশ পিস আমাদের নিতে পারবেন। আর যদি বেশি, যত বেশি মনে হচ্ছে আপনি নিতে পারেন, বাট দশ পিস কম বিক্রি করি না। তাহলে সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।